হাতে চাচাকে ধরাই দিব কিছু জিনিস, চাচা যদি বলতে পারে এই উপহার আপনার দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা বাবা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ বলেন তো চাচা এটা কি?
এটা আলু,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই তালু পারছে চাচা। হ্যাঁ প্রথম প্রথমটা পাইরে লাইছে ইনশাল্লাহ। আলু দিয়ে। হ্যাঁ বলেন তো এটা কি?
এটা পেঁয়াজ।
আলহামদুলিল্লাহ, এই তো চাচা কইলে লাইছে পেঁয়াজ। আলহামদুলিল্লাহ, চাচা চোখে দেখে না তারপর বলতে পারতাছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এক কেজি দিন। হ্যাঁ, বলেন তো এটা কি?
এটা রসুন।
আলহামদুলিল্লাহ, চাচা কইলে হলাইছে ধইরাই। আলহামদুলিল্লাহ, চাচা চোখে দেখে না তারপরে সে ধারণা করে বলতে পারতাছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাজার, আমি তো অসল মানুষ,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আরো অনেক জিনিস আপনার হাতে ধরাইবো। আপনি চোখে দেখেন না কত বছর ধরে?
আমি অনেক বছর ধরে বাবা।
ও আচ্ছা, চোখে দেখেন না না? ও আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ এখন বলেন এটা কি?
এটা আটা,
আলহামদুলিল্লাহ, এই তো কই গেছে। হ্যাঁ আদা দিয়ে কিছু ভাই। হুম এখন বলেন তো এটা কি?
এটা হলো সয়াবিন তেল।
এই তো চাচা কইলে সয়াবিন তেল। হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ চাচা, অনেক কিছু পারছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এখন বলবেন এটা কি? হুম বলেন তো এটা কি?
মুর্শিদ ডাউল মোটাটা।
এই তো চাচা সব কই লাইছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
চাচা চোখে দেখে না তারপরে কিন্তু সব ধারণা করে বলে ফেলাইতেছে আলহামদুলিল্লাহ। তারপরে চাচাকে নিয়ে আবার একটা খেলা খেলবো, তরি তরকারি দোকানে যাবো, চাচাকে ইনশাল্লাহ তাকে আবার ওখানে কিছু জিনিস ধরাবো, সে বলতে পারলে আবার তাকে উপহার দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ।